Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমরা এতক্ষণে নিশ্চয়ই মিত্রবাবুর ব্লগ ভিডিওটা দেখে নিয়েছো। হুম, আমিও দেখে নিয়েছি। তো ওনার পুরো ব্লগটা নিয়ে আমি আজকে বিশেষ একটা আলোচনা করবো না, পার্টিকুলার ওই যে বাংলাদেশ থেকে গিফট এসেছে খাট, ওই বিষয়টা নিয়েই আলোচনা করবো, বুঝতে পেরেছো তো? তাহলে চলো আর বেশি ফালতু কথা বলে ভিডিওটা বড় করবো না, সরাসরি ভিডিওর মূল বিষয়বস্তুতে ঢুকে যাই। তো বলি, ও মিত্রবাবু, এইটাই তো আপনি চাইছিলেন বলুন, যে আপনাকে কেউ খাট গিফট করুক। সত্যি কথা বলুন না প্লিজ, কেন আর এত জোক মারেন? আমরা ক্রিয়েটার্সরা সহ ভিউয়ার্সরা এখন বুঝে গেছি আপনি মানে বেশিরভাগ ভিডিওতে জোক মারতে ওস্তাদ। বলুন না যে আপনার ওটাই মন মন ইচ্ছা ছিল যে কেউ আপনাকে খাট ফাট গিফট করবে। দেখুন কেন বললাম, আহ যখন আমাদের টিনু রানী মাল রিকভারি করার টাইম ওর জিনিসপত্র নিয়ে গেল, তখন তো খাট ফাটও নিয়ে গেল, তাই না? তারপরের ভিডিওটা আপনাদের কি আসলো যে আপনারা ঘর বাড়ি সব রেডি ফেডি করছেন, এত আগোছালো করে মানে যাচ্ছে তাই করে টিনু রানীরা নিয়ে গেছে, ওলট পালট করে দেখালেন যে চৌকি বাইরে থেকে এনে আহ গোছগাছ করে শোয়ার ব্যবস্থা করলেন, তাই না? যদিও যদিও ওই চৌকিতে আপনি কিন্তু একটি রাত্রিও কাটাননি, ওই চৌকিতে আপনার মা বাবা পুচকুটাকে নিয়ে শুতো, আর আপনি কিন্তু আপনার দিদির দেওয়া সুন্দর পালঙ্কটাতেই শুতেন, এটা আমরা বহু ভিডিওতেই দেখেছি। আহ কিন্তু আপনি বলতে কিন্তু ছাড়েননি যে তাতে কি হয়েছে, খাট চলে গেছে তো কি হয়েছে, আবার নতুন করে না হয় শুরু করবো, তাই না? এরকম অনেক কথাই বলেছেন। তো বলুন না যে আপনার ওটার একটা মন মন আকাঙ্ক্ষা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আপনি সিম্প্যাথি দেখাবেন যে খাট নেই, এটা নেই, ওটা নেই, সেই আপনার মানে দাদুর আমলে আলনা আপনার মা পরিষ্কার পরিষ্কার করে ঘরে তুললো, সেটাও দেখালেন, মনে পড়েছে? আশা করি মনে পড়েছে। আর আমি বলতে চাই ভিউয়ার্স বন্ধুদেরও আশা করি এই বিষয়গুলো মনে আছে। তো শুধু শুধু এইগুলো কথা বলেন কেন যে আপনার ছোট্ট পুচকুটাকে ভালোবেসে গিফট দিয়েছে, কেন বলেন? অবশ্যই এটা আপনার স্বভাব, ওই যে আমি বলি না আপনি জোক মারতে ওস্তাদ, কেন বলেন? প্রত্যেকটা বিষয়বস্তু পুচকুটার ঘাড় দিয়ে চালান কেন বলুন তো? এর আগেও আরেকদিন দেখলাম আপনি পাবদা মাছ বাজার থেকে আনলেন, কি বললেন কথাটা? আপনার পুচকু সোনাটা নাকি পাবদা মাছ খেতে ভালোবাসে, সেই জন্য আপনি পাবদা মাছটা বাজার থেকে এনেছেন। বলুন, ভুল বলিনি তো? আমি আবার চাপায় চিপায় কোনায় কানায় থেকে বা দূরবীন দিয়ে খুঁজে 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 কোনো কথা বলি না। আপনার ভিডিও এতদিন ধরে দেখছি তো, যা দেখি সেটার উপরেই ভিডিও করি, ঠিক আছে না? একটু বলে দিলাম না, অনেকে তো আবার আছে না দূরবীন নিয়ে মুখ না দেখিয়ে চাপায় চিপায় কোনায় কানায় গর্তে কোটর থেকে অনেক কিছু বের টের করে আর কি। তো সেইগুলো আমি করছি না, আমি আপনার ভিডিওতে যা দেখেছি সেইগুলো নিয়েই বলতে এসেছি। তো আপনি সেই সময় বলেছিলেন যে আপনার পুচকুটা পাবদা মাছ খেতে ভালোবাসে বলে নাকি আপনি মার্কেট থেকে মানে বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছেন। অ্যাকচুয়ালি আপনি বরাবরই আপনি নিজে যেই মাছটা খেতে ভালোবাসেন সেইগুলোই আপনি নিয়ে আসেন। বাজার ঘাট যেগুলো করেন না, এই যে সবজি বলুন মাছ বলুন, যেগুলো আপনি পছন্দ করেন ওইগুলোই মার্কেট থেকে নিয়ে আসেন। নাহলে আপনার মতন এত বড় ব্লগার, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি ইলিশ মাছের দাম সেই দিন চলছিল, সেই টাইম ওই যে যেই ভিডিওটা করেছিলেন আর কি, আপনি আনতে পারতেন না?
ইচ্ছে করলেই আনতে পারতেন, কিন্তু আপনি কি বললেন, বাবা পাঁচশো টাকা ছশো টাকা করে ইলিশ মাছের দাম না আনিনি, হয়তো মেবি আপনার সেদিন হয়তো ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল না, তাই না, রুই মাছ না কি সামথিং এরকম একটা এনেছিলেন। তো সবকিছুর দোহাইটা না বাচ্চা বাবা মা এদের ঘাট দিয়ে চালাবেন না, প্লিজ চালাবেন না। আপনার মানে এত দূর ইচ্ছে ছিল, এত দূর ইচ্ছে ছিল যে আপনাকে কেউ গিফট করুক, কেউ গিফট করুক একটা ভালো খাট। আর এটা আমরা প্রত্যেকেই জানতাম, আপনি যেইভাবে সিম্প্যাথি কার্ড সেই টাইমটায় খেলেছিলেন না, খাট তো আপনার আজ এলো, আমাদের মতো ক্রিয়েটার্সরা সেই দিনই আমরা বলে দিয়েছিলাম এই যে আপনি এগুলো করছেন একদম চিন্তা করবেন না, দেখবেন টাইম মতো আপনার বাড়িতে সুন্দর খাট চলে আসবে। দেখলেন চলে এলো। শুধু শুধু বাচ্চাটাকে টানেন। অ্যাকচুয়ালি আপনার বাচ্চাটা হচ্ছে আপনার ভিডিওর একটা মেজর পার্ট। বাচ্চাটাকে যেই ভিডিওগুলোতে দেখান ভিউজ দেখবেন সেই ভিডিওগুলোর আপনার লক্ষ্য করে দেখবেন মানে চরচর করে উপরের দিকে থাকে। আর যেই ভিডিওতে আপনার বাচ্চাটা নেই বা বাচ্চাটার কথা আপনি সেই অর্থে বলেন না, সেই ভিডিওগুলোর ভিউজ দেখবেন। বুঝতে পেরেছেন তো? তো এইগুলো না আমরাও বুঝি, প্লাস আমাদের সাথে সাথে ভিউয়ার্স বন্ধুরাও বোঝে। তো ভালো কথা, সুন্দর খাট দিয়েছে, খুবই ভালো কথা। তো আমি একটা আপনাকে সাজেশন দিতে চাই, এই যে আপনার যে রক্তের সম্পর্কের দিদি, সেও তো আপনাকে কম কিছু দেয়নি, তাই না? ল্যাপটপ দিয়েছে, বাইক দিয়েছে, আরেকখানা খাট আছে সেটা দিয়েছে, যে সোফায় বসে আপনি, তারপর আপনার পাতানো দিদি, ওই যে আপনার রক্তের সম্পর্কের দিদির পিন্ডি চটকিয়েছিলেন না কিছুদিন আগে, ওইগুলো তো আপনার রক্তের সম্পর্কের দিদিরই দেওয়া, তাই না? তো ওইগুলো না আপনার দিদিকে ফেরত করে দিন, দিয়ে আবার একটু সিম্প্যাথি কার্ড খেলে নিন, দেখবেন বাংলাদেশ শুধু কেন, সুদূর আমেরিকা, ইংল্যান্ড, সব জায়গা থেকে সব জায়গা থেকে গিফট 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 করে আপনার বাড়িতে সবকিছু সুন্দরভাবে ভরে যাবে। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট করব, প্রত্যেকটা বিষয়ে বাচ্চা ছেলেটার দোহাই দেবেন না, প্লিজ প্লিজ বাচ্চা ছেলেটার দোহাই দেবেন না। তো যাই হোক, এবার আমি আমার ভিউয়ার্স বন্ধুদের বলছি, বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, তার পাতানো দিদি কিন্তু ওখানে উপস্থিত। হুম, পাতানো দিদিটি কিন্তু উপস্থিত। তো আমাদের মিত্রবাবু বললেন যে পাতানো দিদির থ্রু গিফটটা এসছে, সেজন্য বোঝাই যাচ্ছে যে পাতানো দিদি গিফটটা হ্যান্ড ওভার করতে তাদের বাড়িতে এসছে। আমার কোশ্চেন এইখানে, যদি মিত্রবাবুকে কোনো গিফট দেওয়ার থাকে সেটা যেই দিক না কেন, সরাসরি মিত্রবাবুকে দেয় না কেন, মিডিলে এই পাতানো দিদির ভূমিকাটা কি? মানে কেন পাতানো দিদি হয়ে গিফটটা মিত্রবাবুর কাছে আসতে হয় কেন? তো এটা একটা কোশ্চেন, তাই না? এখন মনে করুন আহ আমাকে কেউ একটা গিফট দেবে, তাহলে সে আমাকে ডিরেক্ট দেবে, সে ভায়া কারো মারফত দেবে না, তাই না? আশা করি আহ এই বিষয়টা ভিউয়ার্স বন্ধুরা আমার সাথে একমতই হবে। কিন্তু না, কিন্তু না, মিত্রবাবুর যা কিছু জিনিস ওই পাতানো দিদির মারফত আসে। অ্যাকচুয়ালি যে সকল ভিউয়ার্সরা এই মিত্রবাবুকে গিফট টিফট দেয়, তারাও এখন বুঝে গেছে, জেনে গেছে যে না, পাতানো দিদি হলো মিত্রবাবুদের বাড়ির হর্তা কর্তা বিধাতা, তাকে টপকে কোনো কিছু করা যাবে না। ওই জন্য ছেলের জন্মদিন মানে মিত্রবাবুর ছেলের জন্মদিনের যত টাকা পয়সা বলুন, যত গিফট বলুন, সব পাতানো দিদির মারফত এসছে। মিত্রবাবুদেরও এসছে, কিন্তু পাতানো দিদির ভূমিকাটা কিন্তু একদম খাসা ছিল। সেরকম এই খাট যিনি পাঠিয়েছেন বাংলাদেশের, উনিও সেই পাতানো দিদি মারফতই পাঠিয়েছেন। দেখলেন তো? আশা করি আমার ভিউয়ার্স বন্ধুরা প্রত্যেকেই আপনারা দেখেছেন বা তোমরা দেখেছো, তাই না? আশা করি আমি খুব একটা ভুল কথা বলিনি। এইবার দেখো কেমন মানে ট্রিক্স করে আমাদের এই পাতানো দিদি। আমাদের পাতানো দিদি মিত্রবাবুকে বলছেন, না গো আমি আর তোমাদের বাড়িতে বেশি একটা আসবো না, আমার একটা দায়িত্ব ছিল এই খাটটাকে পৌঁছে দেওয়ার, তো সেই জন্য পৌঁছে দিয়ে গেলাম, আর বেশি আসবো না। সাথে একটা কথা বললেন এই পাতানো দিদি, কি বললেন? যে ভিউয়ার্স গিফটটা পাঠিয়েছে, কেন পাঠিয়েছে না ওই ছোট্ট পুচকুটা আর এই পাতানো দিদি নাকি একসঙ্গে শোবেন ওই খাটে। কি ব্যাপার দিদি, কি ব্যাপার? মানে আপনার মনে মনে কি চলছে, কিরম যেন লাগলো কথাটা শুনে। আমি আর ছোট্ট সোনা বাবা একসঙ্গেই খাটে শোবো, কিরম একটু লাগলো না শুনতে? আপনি হয়তো ইয়ার্কির ছলেই বললেন কথাটা, কিন্তু খুব কানে বাজলো, কিন্তু ভীষণ কানে বাজলো। নাকি আপনার মনে মনে সেরকমই ইচ্ছা আছে মিত্রবাবুদের বাড়িতে গিয়ে যে ভিউয়ার্সরা মিত্রবাবুকে অত সুন্দর বক্স খাট পাঠিয়েছেন সেই খাটে আপনিও একটু ঘুমোবেন? কোনটা বলুন তো? এরপরে আপনি বলেন যে আপনার এবং আপনার পাতানো ভাই রিলেশন নিয়ে মানুষ এত নোংরা কথা বলে কেন? আপনাদের হারকাত গুলোই ওই রকম, কখন কি বলেন কখন কি করেন, যার কোনো ইবত্তাই থাকে না, যার কোনো একটা মানে কি বলবো। যদি বলতেন যে না, মিত্রবাবুর উদ্দেশ্যে যদি বলতেন যে দেখো এই যে আমি আর তোমাদের বাড়ি আসবো না, এই খাটটা যে দিয়েছে এখন থেকে তুমি টিনুরানীকে ফিরিয়ে আনো, তুমি টিনুরানী আর পুচকুটাকে নিয়ে তোমরা এই খাটে শুয়ো বা ঘুমিও, একটা মানানসই কথা হতো। আর আপনি কিভাবে কথাটা বললেন? আমি আর পুচকুটার নাম নিয়ে বললেন আমরা দুজন এই খাটে ঘুমোবো। এটা কি আপনার অন্তরের কথা? এই যে কথাগুলো বলেন, ওই জন্যই মানুষ আপনাদের সম্পর্কটাকে নিয়ে, মানে আপনার সাথে আপনার পাতানো ভাইয়ের সম্পর্কটাকে নিয়ে কটাক্ষ করে, বুঝতে পেরেছেন তো? আপনারাই মানে এই কথাগুলো বলার মতন সুযোগ করে দেন। তা যাই হোক, ছাড়ুন। এরপরে মিত্রবাবুকে বলবো, মিত্রবাবু আপনি আপনার কমেন্ট বক্সটা দেখেছেন? দেখেছেন মানুষ কিভাবে কমেন্ট করেছে? এবার আমি কিছু কমেন্ট করব আর সেইটার বেসিসে কিছু কথা বলবো। তো বন্ধুরা একটু ওয়েট করো, আমি বের করে নিই কমেন্ট গুলো, দেন ফিরে আসছি। তো একজন কমেন্ট করেছেন, নামটা হচ্ছে সোনালী পাল, উনি লিখেছেন আজ বেচারার আশা পূরণ হলো। মিত্রবাবুর নামটা নিয়ে লিখেছেন যে জানতো কেউ না কেউ ঠিক খাট দেবে। হ্যাঁ ম্যাডাম, মানে আমি সোনালী ম্যাডামকে বলছি, আপনার আইডিয়া, আপনার সিক্স সেন্স যেটা বলেছে একদম সঠিক। অ্যাকচুয়ালি মিত্রবাবু জানতেন যে কেউ না কেউ ওনাকে খাটফাট দেবেন, ওই জন্যই তো সেই টাইম ওরম একটা সিম্প্যাথি দেখিয়েছিলেন যে খাটফাট নিয়ে গেল। আর শ্বশুর মশাইকে তো না জানি যাচ্ছে তাই করে মিত্রবাবু ছোট করেছেনই, সেটা আমরা প্রত্যেকেই দেখেছি। আহ টিনুরানির বাবা একটা ঘোড়া নিয়ে, কলসি, ঘোড়া বা কলসি আর কি নিয়ে মিত্রবাবুর ক্যামেরাটা ভাঙতে গেলেন যে কি এইসব বাজে বাজে কথা বলছো, যে রাহাজানি হচ্ছে, গুন্ডারাজ চলছে, সেটাই রটে গেল নাকি না মিত্রবাবুর গায়ে হাত তুলেছে। তো ওই পর্বটা তো আমরা জানি সবাই। তার পরের দিনই কিন্তু দেখতে পেয়েছিলাম, ঠিক তার পরের দিনই দেখতে পেয়েছিলাম, বা তার এক দুটো ভিডিওর পরেই দেখতে পেয়েছিলাম মিত্রবাবু দেখিয়ে দিলেন যে এরকম আলো ছালো করে রেখে গেছে টিনুরানীরা, জিনিস রিকভারির নাম করে, মানে ঘর বাড়ি তছনছ করে দিয়ে গেছে।
কি দেখিয়েছিলেন যে পুরাতন চৌকিটাকে রেডি ফেডি করছেন, চোদ্দ বার করে দেখিয়েছেন চৌকিটা, যে সুন্দর করে চৌকির ওপরে সেই গদি ফদি পাতলেন, তারপর তার দাদুর আমলের আলনা ঘরে তুললেন। এগুলো দেখানোর মানে কি? এগুলো দেখানোর মানে কি? তারপরে উনি নিজের মুখেই বললেন যে যদি কপালে থাকে আমরা আবার করে নিতে পারবো। এইসব কথা বলার মানেটা কি? এগুলো বলার মানে এটাই, উনি মনে মনে জানতেন যে এগুলো যদি আমি দেখাই কেউ না কেউ কেউ না কেউ ঠিকই খাট গিফট করবে। দারুণ কমেন্টটা করেছেন যে সোনালী ম্যাডামকে বলছি, সোনালী পাল ম্যাডামকে, একদম একদম আপনার চিন্তাধারা দুর্দান্ত, একদম সঠিক জায়গায় সঠিক কমেন্ট করেছেন। আর মিত্রবাবু তো মানে এটা মনে মনে ছিল মিত্রবাবু। তো এরপরে আরেকজন কমেন্ট করেছে স্নেহা বলে, ঠিক আছে, তো উনি লিখেছেন, তুই এখনো মানুষের কাছ থেকে ভিক্ষা নিতে থাক আর সারা জীবন ভিক্ষা করে খেয়ে যাবি, কারণ এই ছাড়া তোর কোনো কাজকর্ম নেই, তো কি করবি, এইটা তো ভালো কর, ভিক্ষা কর। ঠিক কথা, ঠিক কথা, তুই এখনো মানুষের কাছ থেকে ভিক্ষা নিতে থাক, সিরিয়াসলি একদমই সঠিক কথা। আর এটা ভিউয়ার্স বন্ধুরাও তো দেখতে পাচ্ছে, এই স্নেহা ম্যাডাম একদম সঠিক কথা বলেছেন যে তুই এখনো মানুষের কাছ থেকে ভিক্ষা নিতে থাক আর সারা জীবন ভিক্ষা করেই খেয়ে যাবি। আমরা তো এখনো দেখতে পাচ্ছি মিত্রবাবুদের বাড়িতে গিফট আসার আর শেষই নেই। ওই যে ফেটু বা ফেটু টাইপের যারা আছে, আমরা জানতাম, তারপর জার্নি ম্যাডাম, আমরা জানতাম তাদের ঘরেই মানুষ মানে সমস্ত কিছু বাদ দিয়ে টাকা পয়সা নয় ছয় করে গিফট টাকা এগুলো পাঠাতেই থাকে। কিন্তু না, কিন্তু না, আমাদের মিত্রবাবুর ঘরে এখনো গিফট চলেই আসছে। জন্মদিন তো কবেই মিটে গেছে, জন্মদিন তো কবেই মিটে গেছে, গিফট কিন্তু এখনো শেষ হচ্ছে না। এত নাকি ভালোবাসে পুচকুটাকে। আরে বাবা, পুচকুটা যে ছোট্ট বাচ্চাটা, সে কি কোনো সেলিব্রিটি? সে কি কোনো সেলিব্রিটি না কোনো সেলিব্রিটির বাচ্চা? সচিন তেন্ডুলকার, আমাদের সৌরভ গাঙ্গুলি বা শাহরুখ খানের বাচ্চা কি? নিশ্চয়ই নয়। আমাদের সাধারণ ঘরের বাচ্চাদের মতোই একটা সাধারণ বাচ্চা, তাকে অসাধারণ করে তুলছে কে? সেলিব্রিটি করে তুলছে কে? মিত্রবাবু এবং তার পাতানো দিদি। ওই বাচ্চাটাকে দেখিয়ে ভাঙিয়ে খাওয়া এদের মানে এখন মজ্জাগত হয়ে গেছে, এবং ওই বাচ্চাটা থ্রু দিয়ে নিজেরাও খানিকটা গিফট আর কি নেওয়ার মেন্টালিটি। দারুণ বলেছেন এই ম্যাডাম, এই স্নেহা, যে তুই এখনো মানুষের কাছ থেকে ভিক্ষা নিতে থাক আর সারা জীবন ভিক্ষা করে খেয়ে যাবি, কারণ এছাড়া তোর কোনো কাজকর্ম নেই। সত্যিই তো তাই, সত্যিই তাই। ওনারা কি কাজটা আছে? সারাদিন ব্লগ করেন, সারাদিন ব্লগ করেন। আমরা জানি একটা সমর্থ ছেলে, তারা ইউটিউব যেমন করছে করছে, সাইডেও তো মানুষ আরো এক দুটো কাজ অ্যাটলিস্ট করার চেষ্টা করে, তাই না? হ্যাঁ, এখন তোমরা ভিউয়ার্স বন্ধুরা অনেকেই বলতে পারো যে না, এরকম অনেক ইউটিউবার্স আছে যারা বড় বড় চাকরি করতো, তারা চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম ফুল টাইম ইউটিউবের প্রতি ডেডিকেট করে। হ্যাঁ করে, নিশ্চয়ই করে, নিশ্চয়ই করে, কিন্তু তাদের কার্যকলাপগুলো দেখবেন আর মিত্রবাবুর কার্যকলাপগুলো দেখবেন, উনি কি করেন বাড়িতে বসে একবার বলবেন তো, একবার নিজেরা চিন্তা করে দেখবেন উনি কি সত্যিকারেরই একেবারে বাড়ির প্রত্যেকটা কাজে প্রত্যেকটা জায়গায় ওনার মাকে একেবারে হেল্প করে ফাটিয়ে দেন, যে বাড়ির খুঁটি নাটি সমস্ত কিছু একেবারে দেখছেন করছেন, একটা মানে কর্মঠ ছেলে, কোনো অ্যাঙ্গেল দিয়ে কি ওনাকে মনে হয়? সেই জন্যই বললাম একদম যথোপযুক্ত কথা বলেছেন যে কোনো কাজকর্ম তো নেই, এটা ভিক্ষা করে ওনাকে খেতেই হবে, কিছু হবে উনি বসে পড়বেন আর কি, যে দেখো আজকে এটা কালকে ওটা, যেটা উনি করছেন আর কি। দেখলামই তো, আমরাও দেখছি, ক্রিয়েটার্সরা প্লাস ভিউয়ার্সরাও দেখেছে। যাই হোক, এর পরের কমেন্টটা পড়ি। এরপরে আরেকজন কমেন্ট করেছেন, ওনার নাম কল্পিতা মহাজন। লিখেছেন উনি, এই জন্যেই তড়িঘড়ি ঘর রং করিয়ে নিলে, সব তোমার জানা ছিল, কোনো সারপ্রাইজ না, সব নাটক। তোমার এইভাবে গিফট নিতে লজ্জা করে না? করবে কি, করবে কি কল্পিতা ম্যাডাম, করবে কি? একদম একদম সঠিক আইডিয়া করেছেন। আমরাও ভাবছি ওই জন্যেই তড়িঘড়ি টাইলস বসানো, তড়িঘড়ি ঘর ফর রং করা কেন? ঠিক বলেছেন, এগুলো নাটক, নাটক ছাড়া আর কি, নাটক ছাড়া আর কি। উনি সবই জানতেন। যেখানে উনি নিজেই ওনার আজকের ব্লগ ভিডিওতে বললেন যে এই গিফটটা আসছে কার মারফত, থ্রু দিদি। তাহলে দিদি কি এতদিনে ওনাকে বলেননি যে এরকম একটা গিফট আসছে বাংলাদেশ থেকে? কোনো সারপ্রাইজ টারপ্রাইজ না, একদমই তাই, কোনো সারপ্রাইজ না, এগুলো সমস্তটা নাটক, সমস্তটাই নাটক। আর শুধু মানে ভিউজ কামাবার জন্য এগুলো উনি থাম্বনেইল মারেন, থাম্বনেইল মারেন, এগুলো থাম্বনেইল টাইটেলে এগুলো ভন্ডামি মারেন। তনুশ্রীদির কথাটা মানে কোট আনকোট করে বললাম, ভন্ডামি মারেন উনি এবং ওনার পাতানো দিদি মিলে। এগুলো এগুলো সবই ওনাদের আগে থেকে জানা ছিল। আর আপনি বলছেন যে এইভাবে গিফট নিতে লজ্জা করে না, ওনার আদৌ কোনো অ্যাঙ্গেল দিয়ে আপনাদের মনে হয় যে মিত্রবাবুর লজ্জা বলে কোনো জিনিসটা আছে? মনে হয়? আহ কোথাও দেখেছেন ওনার একবারও মুখ দিয়ে এই কথাটা বের হতে যে না, মানে স্ট্রিক্ট ভাবে যে না আর তোমরা কেউ গিফট দেবে না, গিফট যদি দাও আমরা কিন্তু আর কেউ অ্যাকসেপ্ট করবো না? দেখেছেন? দেখেছেন না? উনি তো এতদূর খুশি হন ওনাকে কেউ গিফট দিলে, বুঝতে পেরেছেন তো? একদম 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 দুর্দান্ত কমেন্ট গুলো করেছেন আপনারা যারা আর কি কমেন্ট করেছেন, একদম মানে পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো তুলে ধরে ওনাকে ঠুকে দিয়েছেন, খুব ভালো লেগেছে। তো মিত্রবাবু এবার আপনাকে বলি, একটু তো লজ্জা শরম রাখুন, একটু লজ্জা শরম রাখুন। এত ভিখিরির ন্যায় মানুষের থেকে গিফট নিয়ে নিজেদেরকে আর ছোট করবেন না বা নিচে নামাবেন না। আপনারা না বলগার, আপনারা না বলগার, বড় বড় বলগার, এত গিফট নিতে হয় কেন? আর আপনার মানে বিগত বেশ কিছুদিন ধরে থাম্বনেইল টাইটেল একটাই, পুচকুটার নাম করে আর কি লেখেন, ওকে এটা ভালোবেসে গিফট পাঠালো, আজকে অমুক প্রীতি ওকে গিফট দিল মেলার থেকে, দেখো পুচকুটার নাম নিয়ে আর কি আপনি বলেন ওকে এত ভালোবাসে গিফট দিল। লজ্জা করে না আপনার? লজ্জা করে না? আর আপনার পাতানো দিদি আবার টিনু রানীর খুঁত ধরতে বসে, তাই না? মানে সিরিয়াসলি কিছু বলার নেই আপনাদেরকে। আপনাদের নাটক, গেম প্ল্যান সব এখন ভিউয়ার্সরা বুঝতে পারে, বুঝলেন তো? আপনি এবং আপনার দিদি সব যে গট আপ করে ইউটিউবে করেন না, এগুলো সবাই বুঝতে পারে। এই যে আপনি আপনার দিদিকে নিয়ে যে তারাপীঠে গেলেন, বিষয়টাকে ধামাচাপা দিয়ে রাখলেন, জানালেন না। কেন জানালেন না? হঠাৎ করে জিনিসটা মানে পরে জানালেন, যাতে Controversy হয়, যাতে মানুষজন আপনাকে আর আপনার দিদিকে জড়িয়ে দু দশটা কথা বলে, এই জন্যই জানাননি, তাই না? আপনার দিদিও জানায়নি এই কারণে। তারপরেই দেখা গেল দিদি এবার একটু মুখ ভার ভার করে বলছেন যে না, আমি আর আমার ভাইয়ের বাড়ি যাব না, মানে আপনার বাড়ির কথা বলছি মিত্রবাবু, মিত্রবাবুদের সাথে আর যোগাযোগ রাখবো না, টিনুরানী তার বাড়িতে ফিরে আসুক। এটাও একটা নাটক, এটাও একটা নাটক আপনাদের। মানে সিরিয়াসলি আপনারা আর কত জোক মারবেন বলুন তো ভাই বোনেতে মিলে? আমরা ক্রিয়েটার্সরা বুঝতে তো পারছি, প্লাস ভিউয়ার্সরাও এখন বুঝে গেছেন, বুঝতে পেরেছেন? তো চলুন, এই কটা কথা মনে হলো মানে আপনাকে বলা যায় তাই বললাম। ভিক্ষাবৃত্তিটা এইবার অন্তত বন্ধ করুন, এইবার অন্তত বন্ধ করুন। ভালোবাসার নাম দিয়ে যে ভিক্ষাবৃত্তিটা আপনি শুরু করেছেন না, সেই আপনার ছেলের জন্মদিনের টাইম থেকে, এইবার ওটাকে বন্ধ করুন যদি নিজের মান সম্মানটাকে ঠিক রাখতে চান। তো এইটুকু কথা বলার ছিল। তো এবার আমি আমার ভিউয়ার্স বন্ধুদের বলবো যে বন্ধুরা, আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম, প্লিজ তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো, প্লিজ রিকোয়েস্ট করছি যাতে আমিও একটু সামনের দিকে এগোতে পারি। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.